হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব Letrozole tablet নিয়ে কিছু তথ্য। দেখুন, আইভিএফ এবং আইভিএফ ছাড়াও Letrozole tablet দেওয়া হয়ে থাকে। তো প্রথমেই বলি যে Letrozole tablet এমনিতে কেন দেওয়া হয়, মানে ন্যাচারালি কনসিভ করার জন্য কিন্তু Letrozole tablet দেওয়া হয়। তো যাদের মাসিক সমস্যা থাকে বা অনিয়মিত পিরিয়ডসের সমস্যা থাকে, এগ ম্যাচিওর হয় না, এগের পরিমাণ কম, তো তাদের ক্ষেত্রে কিন্তু Letrozole tablet দেওয়া হয়ে থাকে যাতে ন্যাচারালি কনসিভ করা যায়। এবার বলি যে আইভিএফে কেন Letrozole tablet দেওয়া হয়। আইভিএফে Letrozole tablet দেওয়া হয় যাতে করে আমাদের শরীরের ইস্ট্রোজেন হরমোন লেভেলটা কমে যায়। শরীরের ইস্ট্রোজেন হরমোন লেভেলটা কমে গেলে এফএসএইচ এবং এলএইচ হরমোনের পরিমাণটা বেড়ে যায় এবং সেই হরমোনগুলো কি করে, সেই হরমোনগুলো আমাদের ওভারি থেকে এগ ম্যাচিওর করতে সাহায্য করে, ওভারিতে এগের সংখ্যা বাড়াতে সাহায্য করে, এগের পরিমাণ বাড়াতে সাহায্য করে। তো কখন দেওয়া হয় এই ট্যাবলেটটা, আমাদেরকে আইভিএফের ক্ষেত্রে কখন খেতে দেওয়া হয়? তো Letrozole ট্যাবলেটটা অ্যাকচুয়ালি আমাদের আইভিএফের একদম শুরুর দিকে দেওয়া হয়, মানে এগ কালেকশানের বা এগ রিট্রিভালের আগে দেওয়া হয়। এগ রিট্রিভালের আগে Letrozole ট্যাবলেটটা দেওয়া হয়, তারপর আমাদের ইঞ্জেকশান শুরু হয় যাতে করে আমাদের ওভারিতে আরও ফলিকল তৈরি হয়। তো Letrozole tablet কী কাজ করে সেটা তো আপনাদের সাথে বললামই, যে এফএসএইচ এলএইচ হরমোন তৈরি করে এবং ইস্ট্রোজেনের পরিমাণটা কমে যায়, যে কারণে এফএসএইচ এবং এলএইচ হরমোন বেশি পরিমাণে তৈরি হয় শরীরে, যেটা কি না আমাদের ওভারিতে আরও ফলিকল তৈরিতে সৃষ্টি করে এবং এগের সংখ্যা পরিমাণ এগ ম্যাচিওর করতে হেল্প করে, যার কারণে আমাদের এগ রিট্রিভালের আগে দেওয়ার ফলে যাতে ইঞ্জেকশান দেওয়া হয় এবং সেটা সঠিকভাবে কাজ করে ইঞ্জেকশানটা এবং শরীরে ওভারিতে আমাদের বেশি সংখ্যক করে ডিম আসে। তো এই কারণে এগ রিট্রিভালের আগে Letrozole ট্যাবলেটটা দেওয়া হয়ে থাকে। তো এবার বলি যে Letrozole ট্যাবলেটের কিন্তু কিছু সাইড এফেক্টস রয়েছে, প্রত্যেকটা ট্যাবলেটেরই কিছু না কিছু সাইড এফেক্টস থাকে, Letrozole ট্যাবলেটও সেরকমই কিছু সাইড এফেক্টস রয়েছে এবং আমার কিছু নিজস্ব অভিজ্ঞতা আছে Letrozole tablet খাওয়ার পরে কিছু সাইড এফেক্টস এসছিলো। তো সবার ক্ষেত্রে একই সাইড এফেক্টস নাও আসতে পারে। তো চলুন Letrozole ট্যাবলেটের সাইড এফেক্টস নিয়ে কিছু বলা যাক। তো Letrozole ট্যাবলেটসে বিভিন্ন রকম সাইড এফেক্টস হতে পারে, যেমন ধরুন মাথা ঘোরা হতে পারে, মাথা ব্যথা, গা হাত পা ব্যথা হতে পারে এবং পেটে ব্যথা হতে পারে, গ্যাসের সমস্যা হতে পারে, বদহজম হতে পারে।
অনেক সময় দেখা যায় যে শরীরে ক্লান্তি দেখা যাচ্ছে, মানে ভীষণ ক্লান্তি ক্লান্তি লাগছে লেট্রোজেল ট্যাবলেটটা যতদিন খাওয়া হচ্ছে। তো আমার ক্ষেত্রে কি কি সমস্যা হয়েছিল, কি কি সাইড এফেক্টস আমি দেখেছিলাম লেট্রোজেল ট্যাবলেটটা খাওয়ার আর পরে আর কি। তো লেট্রোজেল ট্যাবলেটটা আমি যে কদিন খেয়েছিলাম আমার আইভিএফ ট্রিটমেন্টের সময়, তখন কিন্তু আমার বিভিন্ন রকম সাইড এফেক্টস দেখা দিয়েছিল। যে আমার ক্ষেত্রে লেট্রোজেল ট্যাবলেটের সাইড এফেক্ট হিসাবে ক্ষুধামন্দা দেখা দিয়েছিল, এছাড়া পেটে ব্যথা, বদহজম, গ্যাসের সমস্যা এগুলো কিন্তু দেখা দিচ্ছিল। পেটটা ফোলা ফোলা, মানে পেটে মানে গ্যাস হলে খিদে না পেলে যেরকম একটা হয় সেরকম আমার ক্ষেত্রে কিন্তু লেট্রোজেল ট্যাবলেট খাওয়ার সময় দেখা দিয়েছিল। এবং এই সাইড এফেক্টস কিন্তু শুধুমাত্র যে কদিন আপনি লেট্রোজেল ট্যাবলেট খাবেন সে কদিনই থাকবে, এবং লেট্রোজেল ট্যাবলেট খাওয়া বন্ধ করার পরই কিন্তু এই সমস্ত সাইড এফেক্টসগুলো একদমই চলে যায়, নিরাময় হয়ে যায়, তার কোনো সমস্যা থাকে না। তো চলুন আজকের ভিডিওটিতে আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানাবেন, আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আজকের মতন বিদায়।